Hello everyone, কেমন আছো তোমরা? আমি এসে গেছি আবার নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব Verb-Have নিয়ে। এর আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম ভার্ব বি নিয়ে। সেই অক্সিলারি ভার্বগুলোর মধ্যে ভার্ব বি আলোচনা করে দিয়েছি এবং আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব Verb-Have নিয়ে। আমরা কোথায় have, has, কোথায় হ্যাড ব্যবহার করব সেই বিষয়ে আমি আলোচনা করব। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে যারা নতুন আসো তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো যাতে নতুন ভিডিওর নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। তো এই ভার্ব হ্যাভের ব্যবহার জানতে হলে আমি এর আগের ভিডিওতে বলেছি এবং এখনও বলছি, আমাদের সর্বপ্রথম জানতে হবে নাম্বার অ্যান্ড পার্সন। নাম্বার হয় দুটি, সিঙ্গুলার অ্যান্ড প্লুরাল, এবং পার্সন হয় তিনটি, first person, second person and third person. Singular মানে হচ্ছে একটিকে বোঝাবে, প্লুরাল মানে হচ্ছে একের অধিক বোঝাবে, আর ফার্স্ট পার্সন মানে হচ্ছে সবসময় নিজেকে বোঝাবে, সেকেন্ড পার্সন মানে হচ্ছে যে সামনে যে থাকবে বা যাকে কোনো কিছু বলা হবে সেটা হবে সেকেন্ড পার্সন, অ্যান্ড যার ব্যাপারে বলা হবে বা উপস্থিত থাকবে সেটা হচ্ছে থার্ড পার্সন। তাহলে আমি, আমরা সেকেন্ড পার্সন, ফার্স্ট পার্সন, তুমি, তোমরা সেকেন্ড পার্সন, অ্যান্ড বাকি যারা তারা হচ্ছে সব থার্ড পার্সন। এর মধ্যে এবার যেটা মাধ্যমে একজনকে বোঝাবে সেটা হবে সিঙ্গুলার, আর একের অধিক বোঝাবে সেটা হবে প্লুরাল। একইভাবে আই মানে একজনকে বোঝাচ্ছে এবং এটা নিজের ব্যাপারে বলছে তখন এটা সিঙ্গুলার, আর উই মানে হচ্ছে নিজেদের ব্যাপারেই বলছে কিন্তু একের অধিক বোঝাচ্ছে তাই এটা প্লুরাল। তো যাই হোক, তো এবার Verb-Have, হ্যাজ, ভার্ব হ্যাভের মধ্যে পড়ে have, has, had. তো সর্বপ্রথম Verb-Have, Verb-Have আমরা কোথায় ব্যবহার করব না তো Verb-Have আমরা সব জায়গাতেই ব্যবহার করব, শুধুমাত্র থার্ড পারসন সিঙ্গুলার, যেখানে থার্ড পারসন সিঙ্গুলার মানে হি, সি এগুলো, the boy, the girl, it এগুলো। এই থার্ড পারসন সিঙ্গুলারের পর শুধুমাত্র আমরা হ্যাজ ব্যবহার করব। থার্ড পারসন সিঙ্গুলারের পর শুধুমাত্র আমরা হ্যাজ ব্যবহার করব।
ভার্ব হ্যাভের মধ্যে হ্যাজ আমরা শুধুমাত্র থার্ড পার্সন সিঙ্গুলারের পর ব্যবহার করব, আর বাকি সব জায়গাতেই আমরা হ্যাভের ব্যবহারটা করে থাকব। এবং হ্যাডটা হচ্ছে পাস্ট, তো কর্তার কোনো কিছু ছিল বোঝাতে, আর অক্সিলারি ভার্ব হিসেবে একে সব জায়গাতেই আমরা ব্যবহার করে থাকব। হ্যাডকে সব জায়গাতেই ব্যবহার করা হবে। থার্ড পার্সন সিঙ্গুলারের পর শুধু হ্যাজ ব্যবহার হবে, আর বাকি সব জায়গায় হ্যাভ ব্যবহার হবে, আর হ্যাড ব্যবহার হবে ওভারঅল সব জায়গাতেই। তো এই আজকের এই ছোট্ট ভিডিও তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার যা করতে হয় করে দাও। অ্যান্ড কোনো প্রবলেম থাকলে, কোনো সমস্যা থাকলে আমাকে আমার ফেসবুক পেজে কমেন্ট করো বা ভিডিওর নিচে কমেন্ট করে আমাকে জানাও। ঠিক আছে, আসছি আবার নতুন ভিডিও নিয়ে।